শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ ১৩ই জানুয়ারি ২০২৪ এবং আজ হচ্ছে শনিবার। চলে এলাম আজকের খুব গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আর গতকাল ছিল ১২ তারিখ, গতকালকের থেকেও কিন্তু আজকে ১-২ ডিগ্রি তাপমাত্রা কমেছে সব জায়গাতেই। কীরকম থাকবে তাপমাত্রা, এছাড়া কোনো নতুন ঘূর্ণাবর্ত তৈরি হবে কিনা বঙ্গোপসাগর কিংবা আরব সাগরে, এছাড়া আমরা দেখব যে বৃষ্টি আগামী কয়েকদিনের মধ্যে রয়েছে কিনা। তো এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে যেটা দেখতে পাচ্ছি তাতে কোথাও কিন্তু কোনো বৃষ্টির মেঘের দেখা পাওয়া যাচ্ছে না। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম পরিষ্কার। কিছুটা কুয়াশাজনিত সমস্যা রয়েছে, সেটা হয়তো বেলা বাড়ার সাথে সাথে আস্তে আস্তে কেটে যাবে। তবে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের গ্রাম বাংলায় বেশ ভালো কুয়াশা রয়েছে, ভিজিবিলিটির কিন্তু একটু অভাব রয়েছে। হ্যাঁ, দুপুরবেলায় যখন আরও রোদ্দুরটা বাড়বে তখন সেটা কেটে যাবে। এই হচ্ছে পরিস্থিতি। বাকি সারা ভারত যদি লক্ষ্য করি, কোথাও এই মুহূর্তে কোনো বৃষ্টির মেঘ লক্ষ্য করা যাচ্ছে না। আর আমাদের উত্তর ভারতেও কিন্তু কুয়াশাজনিত একটা বিরাট সমস্যা রয়েছে, এটা তো থাকেই শীতকালে। যাই হোক, বঙ্গোপসাগর পরিষ্কার, আরব সাগরও কিন্তু এই মুহূর্তে পরিষ্কার আছে। আর একেবারে ভারত মহাসাগরের কাছে বেশ খানিকটা মেঘ রয়েছে। এই হচ্ছে পরিস্থিতি। এবার আমরা যাব উইন্ডে এবং নতুন কোনো ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগর বা আরব সাগরে তৈরি হচ্ছে কিনা দেখে নেব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো ঘূর্ণাবর্ত নেই। আরব সাগরে আছে একটা ঘূর্ণাবর্ত, তার জেরে কি হতে পারে সেটা একটু দেখে নিই। তো আগামী দিনে নতুন কোনো ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে তৈরি হবে কিনা সেটাও দেখে নিই। তো আজকে ১৩ তারিখ এবং আমি যদি কারসেটটাকে প্লাস করি তাহলে ১৪ এবং ১৫ তারিখ হয়ে আমরা দেখতে পাচ্ছি যে আপাতত আর কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে না এবং দুই সাগরই কিন্তু পরিষ্কার থাকবে আগামী ১৮ তারিখ অবধি। আজকে ১৩ এবং আগামী ৫ দিনের আমি আবহাওয়ার আপডেট দিচ্ছি আপনাদেরকে। আর একটা জিনিস দেখুন, ১৮ তারিখে এই যে আমি যখন গেলাম তখন দেখতে পাচ্ছেন যে দক্ষিণ দিক থেকে হাওয়া প্রবেশ করবে আমাদের পশ্চিমবঙ্গে। সেক্ষেত্রে কিন্তু তাপমাত্রায় বড়সড় হেরফের হবে, মানে তাপমাত্রা বাড়বে। আমরা তাপমাত্রায় আসছি, তার আগে পুরো বিষয়টা নিয়ে দেখে নেব। আমরা যেরকম দেখব এখন রেন অ্যান্ড থান্ডারে গিয়ে বৃষ্টি, তো বৃষ্টি কিন্তু আজকের এই মুহূর্তে সারা ভারতে কোথাও নেই, একেবারে পরিষ্কার, যেরকমটা আমরা উপগ্রহ চিত্রে দেখলাম। দেখুন পুরো ভারতে, শ্রীলঙ্কাও কিন্তু পরিষ্কার। গতকালকেও শ্রীলঙ্কাতে বৃষ্টি ছিল, আজকে সেই বৃষ্টি নিম্নচাপ আরব সাগরের দিকে সরে গেছে। বাকি পুরো দক্ষিণ ভারত থেকে শুরু করে এদিকে পশ্চিম ভারত, উত্তর ভারত এবং আমাদের পূর্ব ভারত, এছাড়া বাংলাদেশ পুরো পরিষ্কার আছে। এই মুহূর্তে কোনো বৃষ্টি নেই। আমরা ডেট প্লাস করে দেখে নেব, পুরো ভারতবর্ষের মধ্যেই কিন্তু আপাতত কোনো বৃষ্টি থাকছে না। তবে ১৬ তারিখে একটা সামান্য বৃষ্টি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উত্তরে আমরা দেখতে পেয়েছিলাম, সেই বৃষ্টিটা থাকছে কি না একবার দেখব। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে 16 তারিখ কিন্তু আমাদের উত্তরবঙ্গে এবং উত্তর বাংলাদেশে খানিকটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সেটা ভারী কিছু নয়, খুবই পাতলা বৃষ্টি, এবং তারপরে আবার নাও হতে পারে। আর তারপর আমরা 17 এবং 18 তারিখে দেখতে পাচ্ছি, 18 তারিখে বৃষ্টির কিন্তু বিরাট সম্ভাবনা তৈরি হয়েছে বীরভূম, তারপরে মুর্শিদাবাদ, এদিকে আজিমগঞ্জ এবং বাংলাদেশের ডোমকল এই অঞ্চলে। মুর্শিদাবাদের বীরভূমের উপরে কিন্তু এই বৃষ্টির প্রভাবটা দেখা যাবে এবং তার জেরে তাপমাত্রায় বিরাট পার্থক্য আসছে। তাই বলা যেতে পারে 18 তারিখে কিন্তু আমরা একটা বৃষ্টি দেখতে চলেছি এবং দেখুন 18 তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টি আসছে, এরকম কিন্তু আমরা এখন থেকেই একটা পূর্বাভাস পাচ্ছি। দেখুন এটা এখনও 5 দিন আমাদের হাতে আছে, তো সেক্ষেত্রে 5 দিন হাতে আছে বটে, তবে এর মধ্যে বড় কিছু পরিবর্তন হতেই পারে, আর না হলে এই বৃষ্টিটা কিন্তু আমরা এই শীতের মধ্যে দেখতে চলেছি 18 তারিখ পুরো দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশে এই বৃষ্টির সম্ভাবনাটা কিন্তু প্রবল 18 তারিখে। আপনারা দেখতেই পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের সব জেলাতেই এই বৃষ্টিটা কিন্তু আমরা পাবো, এরকমই লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী সময় কিছু চেঞ্জেস এলে আমরা সেটা আপডেট দেবো, তবে রেগুলার তো আপডেট আমাদের আছেই, তার মধ্যে এটা কিন্তু একটা বড় খবর যে 18 তারিখে আমরা দুই বাংলাতে বৃষ্টি দেখতে পারি। তো সেই নিয়ে রেগুলার আপডেটে আপনাদের কাছে আপডেট পৌঁছে যাবে বা আপডেট দিতে থাকবো। আমরা আগামী 3 দিন বা 5 দিনের বৃষ্টির পরিমাণ যদি দেখি তাহলে 3 দিন বা 5 দিনের মধ্যে বৃষ্টি নেই, আছে 5 দিনের মধ্যে খুব সামান্য একটু বৃষ্টি দক্ষিণবঙ্গে রয়েছে, সেটাই বোধহয় আমরা দেখলাম যেটা 18 তারিখের বৃষ্টি। যদিও এটা আর একটু টাইম বাড়ার পর আর একটু বোঝা যাবে যে এই বৃষ্টির পরিমাণটা কতটা বাড়ছে। এবং আমরা যদি পুরো 5 দিনের বৃষ্টির পরিমাণ দেখি তাহলে শ্রীলঙ্কায় খুব সামান্য থাকছে, দক্ষিণ ভারত মোটামুটি পরিষ্কার, কিন্তু এদিকে একেবারে অন্ধ্রপ্রদেশ ও ওড়িশার উপকূলে হালকা মাঝারি বৃষ্টি এই 5 দিনের মধ্যে কিন্তু দেখা যাবে, মাঝারিও বলা যাবে না, হালকা বৃষ্টি দেখা যাবে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। তো সেক্ষেত্রে আমরা নজর রাখবো আগামী দিনে বৃষ্টির উপরে। এবার চলে আসি টেম্পারেচার। আজকে টেম্পারেচার তো সকালের দিকে একেবারে 12 ছিল এবং এই মুহূর্তে সকাল 9:30, এই মুহূর্তেও কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণে কলকাতায় 15, চন্দননগর 15, পুরুলিয়ায় 14, বাঁকুড়ায় 14, খড়গপুর 15, দীঘা মন্দারমণির দিকে 17, ঝাড়গ্রাম 15, বর্ধমান পূর্ব বর্ধমান 14, পশ্চিম বর্ধমান 14, দুর্গাপুর 15, বাঁকুড়া 14, সিউড়ি বীরভূমের দিকে 15 এবং এদিকে নলহাটি বীরভূম 14-র মতো তাপমাত্রা, মুর্শিদাবাদ 14, এদিকে আমাদের নদিয়া 14, শান্তিপুর 15, উত্তর 24 পরগনা 15, দক্ষিণ 24 পরগনা 16। এটা কিন্তু এই মুহূর্তে সকালের দিকে তাপমাত্রা 9টা 9:30টায়। ভোরে তো আরও তাপমাত্রা কম ছিল, 11-য় চলে এসেছিলো আজকে তাপমাত্রা। আপনাদের দেখিয়ে দিই, আজকে ভোর 5টা নাগাদ তাপমাত্রা ছিল হচ্ছে 10, আজকে 10-এ নেমে এসেছিলো, মানে বুঝতে পারছেন 9-এ চলে এসেছিলো পুরুলিয়া, অনেক কমেছিল তাপমাত্রা। এছাড়া এই মুহূর্তে তাপমাত্রা খুব একটা গুরুত্বপূর্ণ নয়, তার কারণ 10 থেকে আবারও 3-4 ডিগ্রি করে এখন বেড়েছে, আরও কমবে রাতের দিকে, আর দুপুরে একটু বাড়বে। সেক্ষেত্রে এই মুহূর্তে শিলিগুড়ি 12 এবং কোচবিহার 13। এছাড়া পুরো বাংলাদেশ জুড়ে 15-16, পুরো বাংলাদেশ জুড়েই, সে চিটাগাং মহেশখালীর দিকেও তাই। এছাড়া ত্রিপুরাও কিন্তু 15, শিলচর 15 এবং আসামের গোয়ালপাড়া গুয়াহাটি 14-15-র মধ্যে এই মুহূর্তে আছে। এবার চলে যাব সর্বোচ্চ তাপমাত্রা আজকে দুপুরে কত হচ্ছে। তো পশ্চিমবঙ্গে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু আজকে খুব একদম যে উপরে থাকবে তা নয়, 22, দেখুন 22-23-এর মধ্যে পুরো দক্ষিণবঙ্গ থাকছে। উত্তরে গেলে 21 হচ্ছে গিয়ে মালদা এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরও 21, শিলিগুড়িও 21, কোচবিহার আলিপুরদুয়ার 20 থাকবে। এটা সর্বোচ্চ আজকে দুপুরের তাপমাত্রা। এছাড়া বাংলাদেশ 22-23-এর মধ্যে পুরো বাংলাদেশ উত্তর থেকে দক্ষিণ সব জায়গায় 22-23 এবং চিটাগাং মহেশখালীও 23-এর মতো। এই হচ্ছে তাপমাত্রা। সিলেট থেকে শুরু করে ঢাকা 23, এছাড়া ত্রিপুরা হচ্ছে গিয়ে 23, শিলচর 22, গোয়ালপাড়া গুয়াহাটি 20 থেকে 22-এর মধ্যে থাকবে। এটা হচ্ছে দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা। এরপর চলে আসি আমরা রাত্রির বেলায় 11টায়। তাপমাত্রা কিন্তু আবারও পড়বে হু হু করে পড়ে। পুরুলিয়ায় 11, কলকাতায় 13, বর্ধমান 13, বীরভূম 12, মুর্শিদাবাদ 12, মানে 12-13-র মধ্যে আবারও আজকে রাত্রির 11টাতেই চলে আসবে আমাদের দক্ষিণবঙ্গের তাপমাত্রা। এবং উত্তরবঙ্গের মালদা 13, শিলিগুড়ি 13, কোচবিহার 11, 10-11। অন্যদিকে বাংলাদেশ থাকবে উত্তরে 12 এবং মধ্য বাংলাদেশ ঢাকা 14, সিলেটের দিকটায় মানে পূর্ব বাংলাদেশ 16, কুমিল্লার দিকটায় 13, বরিশাল খুলনার দিকটায় 14-15, পশ্চিমবঙ্গ লাগোয়া রাজশাহী মেহেরপুর 13 আর চিটাগাং মহেশখালীতে 14-15। এবং এদিকে আমরা যদি ত্রিপুরা দেখি তাহলে 14, শিলচর 14, আসামের গোয়ালপাড়া 15, গুয়াহাটি 14, নওগাঁও 15, মানে 13 থেকে 15-র মধ্যে থাকবে আজকে রাত্রিরে আমাদের পুরো বেঙ্গল জোনের তাপমাত্রা। এবার চলে আসি কাল ভোর। আগামীকাল ভোরের তাপমাত্রা কমে আজকের মতোই 10-11-য় চলে আসছে। পুরুলিয়া 9, কলকাতা 10, এদিকে কোলাঘাট 11, খড়গপুর 11, পূর্ব মেদিনীপুর 12, বর্ধমান 10, মানে আজকের মতোই কিন্তু সেই কনকনে একেবারে ঝাঁকালো ঠান্ডা বা জাঁকিয়ে ঠান্ডা যাকে বলে সেই থাকবে। 8-9-এর মধ্যে বীরভূম এবং মুর্শিদাবাদ, এছাড়া ঝাড়গ্রাম 9-10, বর্ধমান 10, মানে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে নদিয়া, চাকদা সবই 10-11-র মধ্যে থাকবে।
তার মানে আজকের মতোই কিন্তু বেশ ভালো ঠান্ডা থাকবে। এবং মালদায় 10, দক্ষিণ দিনাজপুর 10, 9, উত্তর দিনাজপুর 9, শিলিগুড়ি আবার 13, কোচবিহার, আলিপুরদুয়ার 10-11-র মধ্যে। এদিকে বাংলাদেশে পশ্চিমবঙ্গ লাগোয়া জেলাগুলি রাজশাহী, মেহেরপুর এগুলো সব 11, সাতক্ষীরায় 12, যশোর 11, এদিকে পাবনা 11, বগুড়া 11, এদিকে সমস্ত 11। আবার ঢাকা 12, সিলেট 13, কুমিল্লা দেখতে পাচ্ছি 13, মতিরহাট 15, বরিশাল 13, খুলনা 12, এই হচ্ছে তাপমাত্রা থাকবে। আর চিটাগাং মহেশখালীর দিকেও 12-13-র মধ্যে। এদিকে ত্রিপুরা 12-13-র মধ্যে থাকবে, শিলচর 13 এবং আসামের গোয়ালপাড়া গুয়াহাটি 12-13-র মধ্যেই থাকবে। কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের তাপমাত্রা বেশ কম থাকবে, পুরুলিয়ার দিকে 8-9 এবং কলকাতার দিকে 10-11। তার মানে বুঝতেই পারছেন আজকের মতোই কিন্তু একেবারে ঝাঁকালো ঠান্ডা। এবার চলে আসি পরের দিনগুলোতে কীরকম থাকবে বা কবে আবার তাপমাত্রা বাড়বে বা এই তাপমাত্রাটা কদিন চলবে, টানা কদিন, তো সেটা দেখে নেব। কালকে সকালে তো দেখেই নিলাম। এবার আমরা চলে আসি 15 তারিখ, মানে ঠিক তার পরের দিন। ঠিক তার পরের দিন আমরা দেখতে পাচ্ছি 1 ডিগ্রি করে বাড়লেও পুরুলিয়াতে কিন্তু 9 থেকে যাচ্ছে ভোর 5টায়, এবং বাংলাদেশে ওই 12-13-র মধ্যেই থাকছে। চলে যাব 16 তারিখ, এবং 16 তারিখেও কিন্তু মোটামুটি কাছাকাছি 1 ডিগ্রি করে বাড়বে। পুরুলিয়ায় 9-এর জায়গায় 10, কলকাতায় 11-র জায়গায় 12, বাকি সব জায়গাতেই ওই 12-13 এরকমই থাকবে। 17 তারিখে যদি দেখি তাহলে 17 তারিখে তাপমাত্রার উপরে বড় একটা ফারাক আসবে। দেখুন পুরুলিয়ায় ভোর 5টায় 15, মানে কোথায় 9 10 সেখান থেকে 15, 5 ডিগ্রি বেড়ে যাবে। কলকাতায় 15, 2-3 ডিগ্রি বেড়ে যাবে। যদিও বীরভূমের দিকটায় তখনও 12 থাকবে 17 তারিখে। উত্তরেও মোটামুটি 11-12-র দিকেই থাকবে, শিলিগুড়িতে 11 থাকবে, বাংলাদেশ 13-14-র মধ্যে থাকবে, ত্রিপুরা 13, শিলচর 14, আসামের গোয়ালপাড়া গুয়াহাটি 14-15-র মধ্যে। আর 18 তারিখে যদি আমরা যাই, 18 তারিখে তাপমাত্রা ভোর 5টায় অনেকটা বৃদ্ধি পাচ্ছে, কলকাতায় ভোর 5টায় 18। তার কারণ এই দিন কিন্তু একটা বৃষ্টি প্রবেশ করবে আমাদের দক্ষিণবঙ্গে, আর তার জেরেই কিন্তু তাপমাত্রায় বিরাট একটা হেরফের আসবে। তো বন্ধুরা পুরো আলোচনা করলাম, আশা করি আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।